আসসালামু আলাইকুম গাইস, ছেলেকে নিয়ে টুকটুক করে চলে যাচ্ছি আজকে মেলায় ঘুরতে। আমার ছেলে তো একদম চোখে চশমা দিয়ে নায়ক সেজে সবাইকে টাটা বাই বাই দিচ্ছে, আবার সাথে ফ্লাইং কিসও দিচ্ছে। এখন দেখেন চুম্মাও দিয়ে দিছে। বলতে বলতে চলে আসলাম কালিয়াকৈর মেলায়। এই তো মেলার গেট, প্রচুর বৃষ্টি ছিল তার জন্য কাদা হয়ে গেছে। দুই ভাই হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, আমি তাদের পিছন থেকে শুট করছি। মেলার ভিতরে হায়রে মানুষ, তার উপরে সামনে দিয়ে রাখছে একটা মজার দোকান। এই দোকানের সামনে যেহেতু আমার ছেলে শুরু করে দিছে কি নিবে, ও তো আমাকে পাগল বানায় ফেলছে, এটা নিবে ওইটা নিবে, কোনটা রেখে কোনটা নিবে। শেষ ফাইনালি তার পছন্দ হলো একটা ললিপপ। ললিপপ পেয়ে তো নাচানাচি শুরু হয়ে গেছে, খুব খুশি। এখন বলতেছে খুলে দেওয়ার জন্য, খুলে দিছি। এই যে খাচ্ছে মনের সুখে, এই ললিপপ নিয়েই সারা মেলা ঘুরছে। একটু সামনে এগিয়ে দেখলাম একটা অনেক সুন্দর পানির ফোয়ারা আছে, তার সামনে একটু দেখলাম আবার নাগরদোলা আছে। নাগরদোলা দেখে তো আমার ছেলে ওঠার জন্য অস্থির হয়ে গেছে। তাকে নিয়ে প্রথম নাগরদোলায় উঠছি। আমার ছেলে তো একদম এত খুশি হইছে, আমি নিজেও দেখে অবাক। তার একটু ভয় করেনি, যত উপরে উঠাইছে তত জোরে জোরে হাসছে। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। এখন চলে গেছে খেলনার দোকানে। খেলনা দেখেও তার আবার মাথা নষ্ট হয়ে গেছে, কি রেখে কি নেবে। একবার বলতেছে হাঁস, একবার ট্রেন, একবার গাড়ি। কত কিছুর পরে একটা বন্দুক পছন্দ হইছে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।